আপনাদের জন্য কিন্তু এবারে একটা চমক থাকবে, চমকটা কিন্তু একটু পরে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু 2000 টাকা সাইকেলটি নিতে পারবেন।
আপনার
তো যারা কন্যা যে সময় সাইকেলটার মধ্যে বসবে, মাশাআল্লাহ এত সুন্দর লাগবে, দেখেন আউটলুকটা একটু ভালো মানের সাইকেল হলে কেমন হয়, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে।
লাভ কি, একটু কম বাজেটের মধ্যে
তো এখানে একটা কথা না বললে নয়, আমাদের চ্যানেলে কিন্তু 75% কাস্টমারই হচ্ছে প্রবাসী। যারা 2000 টাকা দামের একটি সাইকেল দেখাবো, তো সাইকেলটা কিন্তু এক পিসই থাকবে, যে আগে অর্ডার।
আসসালামু আলাইকুম সবাইকে।
আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি বাইসাইকেল রিভিউ চ্যানেল থেকে। তো যারা বাচ্চাদের খুব ভালো কোয়ালিটি সাইকেল খুঁজতেছেন অথবা বড়দের সাইকেল খুঁজতেছেন, আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এবং কি আমাদের কাছে ছোট বড় সকল ধরনের সাইকেল কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য মাত্র 2000 টাকা দামের সাইকেল দেখাবো। তো পুরো ভিডিওটি দেখলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু 2000 টাকা সাইকেলটি নিতে পারবেন। তো যারা সাইকেল খুঁজতেছেন ভালো মানের সাইকেল, গিয়ার সাইকেল, গিয়ার ছাড়া সাইকেল এবং কি হোন্ডা কার বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। তো চলেন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসলে চ্যালেঞ্জ করে সাইকেল বিক্রি করা, আসলে আমরা চ্যালেঞ্জ করে কখনো সাইকেল বিক্রি করি না, তবে আমি আশাবাদী যে আমাদের থেকে কম প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না। আপনারা আমাদের ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমরা সবচেয়ে কম প্রাইসে কিন্তু সাইকেল বিক্রি করি। এটা 20 সাইজের একটি সাইকেল, 7 থেকে 8 বছরের বাচ্চা কিন্তু ব্যবহার করতে পারবে। তো যারা প্রবাস থেকে দেখছেন এই সাইকেলগুলো আপনাদের বাচ্চার জন্য দিতে পারেন। এই সাইকেলগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির সাইকেল। দেখেন সাইকেলগুলো স্পোকটা যদি আমরা দেখাই, মোটা স্পোক, সামনে পিছনে কিন্তু মাডগার্ড কোম্পানি দিয়ে দিছে অরিজিনাল, এবং কি আপনারা সম্পূর্ণ সেফটি পেয়ে যাবেন। এখানে আপনার বাচ্চার হাত পা কোনোভাবে যাবে না। সিটটা আপ ডাউন করে 10 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা কিন্তু অনায়াসে চালাইতে পারবে। তো যাদের লাগবে এই সাইকেলটা কিন্তু আপনারা নিতে পারেন। আপনার সাইকেলটা যদি আমরা দেখাই, সাইকেলটা দেখেন বডিটা কিন্তু অনেক মজবুত, 12 বছর কিন্তু বডি গ্যারান্টি পেয়ে যাবেন। টায়ারের বিটটা যদি আমরা দেখাই, পালসার বিটের একটি টায়ার। সাইকেলের লুকটা দেখেন আপনারা, এটার মধ্যে 3 থেকে 4টা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সাইকেলটার প্রাইস আমরা রাখবো শুধুমাত্র এই সপ্তাহের জন্য, আমাদের কাছে খুব সীমিত পরিমাণে সাইকেলগুলো আমাদের কাছে আছে, বেশি চাইলে আমরা দিতে পারবো না। সাইকেলটার প্রাইসটা রাখবো আমরা মাত্র 7500 টাকা। দেখেন কত সুন্দর সাইকেল, 7500 টাকা। এটা কিন্তু দেশি না, এটা সম্পূর্ণ বাইরের একটি সাইকেল, চাইনিজ সাইকেল। তো যাদের লাগবে সরাসরি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় আপনারা ঘরে বসে থেকে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। যাদের লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। লাগবে দেখেন, তারপরে যে সাইকেলটা দেখাচ্ছি, এই সাইকেলটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ফনিক্সের সাইকেল। অনেকেই বলে যে ভাই রিকন্ডিশন সাইকেল আপনাদের কাছে স্টক লটের সাইকেল ব্র্যান্ডের আছে কিনা? হ্যাঁ, ব্র্যান্ডের আছে। আমাদের কাছে ফনিক্সের রিকন্ডিশন সাইকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই সাইকেলটা খুবই টপ কোয়ালিটির একটি সাইকেল। এটাতে চাকার মধ্যে কিন্তু 140 পিস স্পোক রয়েছে। এবং কি এই সাইকেলটার সমস্যাটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই সাইকেলটা আমাদের ডিসপ্লে সাইকেল, যেমন ডিসপ্লেতে দীর্ঘদিন থাকাতে এখানে হালকা পাতলা দাগ আছে বডিতে, তাছাড়া একদম ফ্রেশ কন্ডিশন। এই সাইকেলগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 4500 টাকায় 20 ইঞ্চি। দেখেন এই ধরনের সাইকেল কিন্তু আমাদের কাছে আরো অনেক আছে, যাদের লাগবে সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারেন, এবং কি আপনার বাচ্চার ভিডিও কল দিয়ে দেখিয়ে তারপরে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করে কিন্তু এই ধরনের সাইকেল আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে নতুন বিভিন্ন ডিজাইনের সাইকেল আছে, তো সবাই ভিডিওটি কন্টিনিউ করেন। এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা 2000 টাকা দামের একটি সাইকেল দেখাবো। তো সাইকেলটা কিন্তু এক পিসই থাকবে, যে আগে অর্ডার করবে সেই কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের বড় সাইকেলও কিন্তু আমাদের কাছে রিকন্ডিশন আছে। তো যাদের লাগবে এখান থেকে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। যে সাইকেলটা এখন দেখাচ্ছি, এই সাইকেলটা হচ্ছে ফিনিক্সের কাইসেল সাইকেল। যারা একটু টপ কোয়ালিটির গিয়ার সাইকেল খুঁজতেছেন, দেখেন আউটলুকটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর আউটলুক। এই সাইকেলটা কিন্তু গিয়ার সহ সাইকেল। এই সাইকেলটা ব্যবহার করতে পারবে 8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য গিয়ার সাইকেল। তো আমি দেখিয়ে দিই সাইকেলটা। প্রথমত আমরা সামনে যদি দেখাই, এখানে কিন্তু 7 স্পিডের একটি শিমানো শিফটার ব্যবহার করছে। এখানে সামনে সাসপেনশন পেয়ে যাবেন এবং পিছনে কিন্তু আপনারা 7টা গিয়ার পেয়ে যাবেন। এখানে 7টা গিয়ার পেয়ে যাবেন এবং কি টায়ারটা কিন্তু অরিজিনাল কোম্পানির টায়ার। এখানে যদি আমরা দেখি, এখানে কিন্তু নিজস্ব কাইসেল ব্র্যান্ডের যে ব্র্যান্ডের সাইকেল, ওই ব্র্যান্ডেরই কিন্তু টায়ার ব্যবহার করছে। আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন মোটা টায়ার। অন্য সাইকেলের তুলনায় কিন্তু এই সাইকেলের টায়ারটা একটু মোটা এবং কি সামনেও কিন্তু আপনারা 3 কাটার একটি গিয়ার পেয়ে যাবেন এবং কি সিটটা আপ ডাউন করে ছোট বড় সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এটা সামনে সাসপেনশনটা 100 mm সাসপেনশন আছে, আপনারা খুব ইজি সাসপেনশন করবে। এবং কি এটাতে যদি আমরা স্পোক গুলো দেখাই, স্পোক গুলো কিন্তু অনেক মোটা। দেখেন স্পোক গুলো অন্য সাইকেলের তুলনায় এটার স্পোকটা কিন্তু একটু মোটা। এবং কি আমরা এখানে যদি বডির স্টাইলটা দেখি, এখানে কিন্তু সম্পূর্ণ এভাবে যে কাইসেলটা কিন্তু প্রিন্ট করে লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণ প্রিন্ট করে লেখা আছে। এবং কি এই গিয়ারের তারটা কিন্তু ইন্টারনাল, বডির ভিতর দিয়ে ইন্টারনাল কেবল। এবং কি সামনে সামনে সাসপেনশন, 10টা গিয়ার, 21 স্পিডের একটি সাইকেল, 20 ইঞ্চি। যারা 8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য একটু ভালো কোয়ালিটির সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলটা শীর্ষে 1 নাম্বার হতে পারে। আপনার বাচ্চার পছন্দের তালিকায় 1 নাম্বারে থাকতে পারে এই সাইকেলটি। দেখেন এটার মধ্যে 4টা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং কি অনেক সুন্দর সাইকেল। যারা একটু স্টাইলিশের মধ্যে ভালো মানের সাইকেল খুঁজতেছেন, এই সাইকেলটা পারচেজ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে থেকে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেজ করতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। তো যাদের লাগবে এখান থেকে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যে সাইকেলটা দেখাবো একদম সোনামণি, আসলে প্রথম হাঁটা শিখতেছে অথবা হাঁটা শিখছে, একদম ছোট সাইজের বাচ্চা, তারা আসলে ঠিক মতো সাইকেল বলতে পারে না। তারাও কিন্তু অনেক বাচ্চারা আছে ভুম ভুম করবে আপনার সামনে যে বাবা আমাকে একটা সাইকেল কিনে দাও। তার জন্য কিন্তু এই ছোট্ট সাইকেলটি আমাদের দেশি ব্র্যান্ড মেঘনা গ্রুপের একটি সাইকেল, অনেক মজবুত একটি সাইকেল। এই সাইকেলটা কিন্তু 0 সাইজ থেকে 5-6 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। তো এখানে যদি আপনার বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা বসে তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু একটা সম্পূর্ণ একটা সাপোর্ট এখানে রয়েছে, আপনার বাচ্চা কোনোভাবে পড়বে না। এবং কি পিছনে আরো একটা কেরিয়ার আছে, এখানে আরো একটা বাচ্চা যদি বসতে চায় সেক্ষেত্রে বসতে পারবে। বাংলাদেশি ব্র্যান্ড, এখানে কিন্তু সম্পূর্ণ চেন কাভার দেওয়া রয়েছে, আপনার বাচ্চার হাত পা কোনোভাবেই কিন্তু ভিতরে যাবে না। আর এখানে আপনি সিটটা আপ ডাউন করে আপনার বাচ্চার বয়স যত বাড়বে, মাশাআল্লাহ যত বাড়বে তত আপনি ছোট বড় করে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে আরো একটি অপশন রয়েছে, যে অপশনটা না বললেই নয়। এখানে আপনি যদি এই নাটটা লুজ দেন, লুজ দিয়ে কিন্তু এই হ্যান্ডেলটা একটু কাছের দিকে নিয়ে ব্যবহার করতে পারবেন। সামনে বাস্কেটও দেওয়া আছে। সাইকেলটা সব মিলিয়ে 12 সাইজের একটি সাইকেল, মেঘনা গ্রুপের অনেক সুন্দর একটি সাইকেল। এটার মধ্যে কালার আপনারা দুইটা পেয়ে যাবেন আমাদের কাছে, লাল পেয়ে যাবেন এবং কি ব্লু। তো যারা নিতে চাচ্ছেন এটার প্রাইসটা আমরা রাখবো 6500 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে যে কোনো সাইকেল আপনারা বুকিং দিতে পারবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি থেকে প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা সাইকেলের প্রাইস সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং কি সাইকেলের অ্যাক্সেসরি সম্পর্কে কিন্তু ধারণা দেওয়া হয়। তো যাদের লাগবে এখান থেকে সরাসরি একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তারপর যে সাইকেলটা দেখাবো, এই সাইকেলটা কিন্তু খুবই টপ কোয়ালিটির একটি সাইকেল। আপনারা অবশ্যই দেখছেন দূর থেকে, অনেক আউটলুক কিন্তু অনেক সুন্দর এবং কি অনেক মজবুত। রিংটা যদি দেখেন বাইকের রিং এর মতো কিন্তু এটা রিং। তো এখানে একটা কথা না বললে নয়, আমাদের চ্যানেলে কিন্তু তার মানে 75% কাস্টমারই হচ্ছে প্রবাসী। যারা প্রবাসে থাকে বাচ্চাদের জন্য একটু ভালো কোয়ালিটির সাইকেল কিনতে চায়, তারা কিন্তু বাচ্চাদের সাথে করে নিয়ে আমাদের শপে আসতে পারে না। তারা আমাদেরকে বলে যে ভাই বাচ্চার জন্য একটি সাইকেল দেবো, একটু ভালো মানের সাইকেল দেন। তাদের জন্য কিন্তু সবসময় 8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য আমরা এই সাইকেলটা সাজেস্ট করি। এই সাইকেলটা কিন্তু একটু প্রাইস রেঞ্জ বেশি, কিন্তু সাইকেলটা কিন্তু অনেক মজবুত। যেমন আমরা এই লিভারটা আপনাদেরকে যদি দেখাই, লিভারটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের লিভার, এবং কি টায়ারটা যদি আমরা দেখাই অনেক মোটা, কাইসেলের একটি টায়ার মোটা, এবং কি রিংটা কিন্তু ঢালাই রিং, আপনার স্পোকের কোনো প্যারা নাই, প্যারাবিহীন চালাবেন। যেমন আপনি স্পোকের একটা সাইকেল নেবেন, দেখা যাবে স্পোকটা টাল হয়ে যায় এবং কি আপনার টিউব লিক হয়ে যায়, এটা কিন্তু লিক হওয়ার সম্ভাবনা খুবই কম, এবং কি এটার রিংটা কিন্তু অনেক মজবুত। এটাতে আপনি 200 থেকে 300 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন। এটা গিয়ার ছাড়া একটি সাইকেল, সামনে সাসপেনশন পেয়ে যাবেন, সামনে সাসপেনশন পেয়ে যাবেন, এবং কি আপনারা দুই চাকায় কিন্তু ডিস্ক পেয়ে যাবেন, যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিস্ক পেয়ে যাবেন। এবং কি আপনারা হাইড্রোলিক মেশিনটা কিন্তু একটি ইউনিক মেশিন, এবং কি আপনারা এখানে বেয়ারিং সিস্টেমের বিবি পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন বেয়ারিং সিস্টেমের বিবি, এবং কি আপনারা প্রত্যেকটা পার্টস কিন্তু নিজস্ব কাইসেলের পার্টস পেয়ে যাবেন। টায়ারটা হচ্ছে 2.30, অনেক মোটা একটি টায়ার, বিগ টায়ারের একটি সাইকেল। এই সাইকেলটা কিন্তু আউটলুকটা অনেক সুন্দর। 12 বছর কিন্তু আপনারা বডির গ্যারান্টি আমাদের থেকে পেয়ে যাবেন, এবং কি এই সাইকেলটা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে থেকে আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাইকেলটার প্রাইসটা আমরা রাখবো মাত্র 11,000 টাকা। যাদের লাগবে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল, দেখেন এখানে কিন্তু আপনার ডাবল চেন কাভার দেওয়া আছে, এখানে একটা চেন কাভার দেওয়া আছে, আপনার বাচ্চার পা কিন্তু কোনোভাবে ভিতরে যাবে না, এবং কি বডির এটা যদি আমরা দেখাই একদম সম্পূর্ণ প্রিন্ট করা, এটার মধ্যে 3 থেকে 4টা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সিটটা আপ ডাউন করে 10-11 বছর পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো যাদের লাগবে সরাসরি এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তারপরে যে সাইকেলটা দেখাবো, অনেকে চাচ্ছেন যে বাচ্চার জন্য সাইকেল দিবেন, এত বাজেট করে লাভ কি, একটু কম বাজেটের মধ্যে একটু ভালো মানের সাইকেল হলে কেমন হয়, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। এই সাইকেলটা হচ্ছে স্ট্রোক লোডের সাইকেল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এটা বডিতে কিন্তু কোনোভাবে রং করা হয়নি। আমাদের কাছে আরো আছে, সেগুলো বডিতে রং করা থাকবে, কিন্তু এই সাইকেলটাতে কিন্তু কোনো রকম রং ব্যবহার করা হয়নি। স্ট্রোক লোডের এই ধরনের সাইকেল কিন্তু আমাদের কাছে 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি সকল ধরনের সাইকেল কিন্তু পেয়ে যাবেন স্ট্রোক লোডের। অর্থাৎ এগুলো লোডের সাইকেল পরবর্তীতে রেডি করে আমরা বিক্রি করি, যেগুলো নতুন দামের তুলনায় একদম অর্ধেক দামে। যেমন এই সাইকেলটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকা। দেখেন কত সুন্দর সাইকেল, মাত্র 4500 টাকা। তো যাদের লাগবে 8 থেকে 10 বছরের বাচ্চাটা ব্যবহার করতে পারবে, সিট নিচা করলে 6-7 বছরের বাচ্চা কিন্তু ব্যবহার করতে পারবে, সিট উঁচু করে 12-14 বছরের বাচ্চারা কিন্তু ব্যবহার করতে পারবে। এটার সাইজটা হচ্ছে 20। তো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে সাইকেলটা কিন্তু এক পিসে আমাদের কাছে আছে। এই মডেলটা অন্য মডেল নিলে আবার দেওয়া যাবে, এই মডেলটা একটাই আছে। যাদের লাগবে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই ডাবল সাসপেনশনের সাইকেল তো আপনি আগে দেখাতেন, এখন দেখান না। আসলে ডাবল সাসপেনশনের সাইকেল এখন মার্কেটে পাওয়া যায় না। আমাদের কাছে স্ট্রোক লোডের একটি সাইকেল কিন্তু ডাবল সাসপেনশনের একটি সাইকেল কিন্তু আমাদের কাছে আসছে। যারা ডাবল সাসপেনশনের 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য সাইকেল খুঁজতেছেন, এই সাইকেলগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে থেকে। শুধুমাত্র ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখবেন, দেখে তারপরে পারচেজ করতে পারবেন। তো সাইকেলটা আমরা আসলে রিকন্ডিশন সাইকেল বিক্রি করার ক্ষেত্রে আমরা সব সময় কাস্টমারকে বলি যে ভাই আপনি সরাসরি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট দেখেন, দেখে তারপরে যদি আপনার পছন্দ হয় আমাদের থেকে পারচেজ করবেন। আসলে এই সাইকেলগুলো স্ট্রোক লোডের হওয়াতে এখানে বডিতে হালকা পাতলা দাগ থাকবে, সেগুলো আমরা পুনরায় কিন্তু রং করে তারপরে বিক্রি করি। আর আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা 2000 টাকার একটি সাইকেল পেয়ে যাবেন। আসলে 2000 টাকায় এখন একটা ট্রাই সাইকেলও কিন্তু পাওয়া যায় না, কিন্তু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 2000 টাকার সাইকেল। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু গিফট আপনারা পাবেন। তো এই সাইকেলটা কিন্তু ডাবল সাসপেনশনের একটি সাইকেল, দেখেন সামনে কিন্তু সাসপেনশন এবং কি পিছনে কিন্তু সাসপেনশন। স্ট্রোক লডের ডাবল সাসপেনশনের এই সাইকেলটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 4800 টাকা। দেখেন অবিশ্বাস্য প্রাইজে 4800 টাকায় সাইকেল। তো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে, এক পিসি সাইকেল আছে, যে আগে অর্ডার করবে সেই কিন্তু পেয়ে যাবে। তো কেউ দেরি করবেন না, সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনাদের জন্য কিন্তু এবারে একটা চমক থাকবে, চমকটা কিন্তু একটু পরেই দেখাবো। তার আগে আমরা আমাদের শোরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন আমাদের এই শোরুমটা হচ্ছে, আমাদের এই সাইডে হচ্ছে সব ছোট কালেকশন গুলো, এখানে এই সাইডে হচ্ছে ছোটগুলো, 8 থেকে 10 বছর 5 বছরের বাচ্চাদের জন্য এই সাইডে। এবং কি আমাদের এই পাশে আছে সবগুলো বড় সাইকেল, এগুলো হচ্ছে আমাদের বড় সাইকেল। এবং কি আমাদের কাছে এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাইক আছে। আমাদের বাইকের ভিডিওগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সবাই আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমরা আজকে আপনাদের জন্য একটি চমক দেখবো, সেটা হচ্ছে ফক্সটার। দেখেন অনেক আগে কিন্তু এই ফক্সটার সাইকেলগুলো আমরা সেল করতাম। এই সাইকেলটা স্ট্রোক লডের সাইকেল, সাইকেলটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি কাছ থেকে আমি দেখাই, দেখেন সাইকেলটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো দাগ নাই, হালকা পাতলা দাগ এইরকম আছে, কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনারা গিয়ার সহ কিন্তু এই সাইকেলটা পেয়ে যাবেন আমাদের কাছে। দামটা কিন্তু অবিশ্বাস্য প্রাইজে কিন্তু আজকে এটা দিয়ে দিব, যেহেতু একটা অফার প্রাইস চলতেছে আমাদের। এই সপ্তাহের মধ্যে অর্ডার করলে কিন্তু এই একটা সাইকেলে আমাদের কাছে আছে। এই সাইকেলটা কিন্তু এই সপ্তাহের মধ্যে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন মাত্র ৭,৮০০ টাকা। দেখেন অ্যালয় সাইকেল, এই অ্যালুমিনিয়ামের এই সাইকেলটা আপনারা এভাবে দেখে নেবেন। অ্যালুমিনিয়ামের এই সাইকেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ৭,৮০০ টাকায়। এত সুন্দর সাইকেল কিন্তু ৭,৮০০ টাকায় পাবেন না। সচরাচর অ্যালুমিনিয়াম সাইকেল কিন্তু 14-15 প্লাস, আসলে 14-র নিচে কোনো অ্যালুমিনিয়াম সাইকেল আপনারা পাবেন না। সেই হিসাবে অর্ধেক প্রাইসে কিন্তু আমাদের কাছে এই সাইকেলটা পেয়ে যাবেন। একটা সাইকেল আছে, যে ভাগ্যবান আগে অর্ডার করবে সেই কিন্তু পেয়ে যাবে। এখান থেকে সরাসরি স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলুন এই সাইকেলটি ৭,৮০০ টাকা। ঘরে বসে থেকে শুধুমাত্র ২,০০০ টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে এই সাইকেলটি পারচেস করতে পারবেন। তো আর দেরি করে লাভ নাই, এখনই ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, ভিডিও শুরুতে কিন্তু আমি বলেছিলাম যে ভাই আপনাদের জন্য ২,০০০ টাকার একটি সাইকেল দিয়ে দিব। আসলে ২,০০০ টাকায় কিন্তু ট্রাইসাইকেলও কিন্তু বর্তমানে পাওয়া যায় না, কিন্তু আমাদের কথার সাথে ইনশাল্লাহ কাজেরও কিন্তু মিল আপনারা পাবেন। আমরা কিন্তু ২,০০০ টাকায় আসলে সাইকেল দিয়ে দিব এবং কি এই সাইকেলটা কিন্তু আমরা ২,০০০ টাকায় দিয়ে দিব। এক পিস সাইকেলই আছে। আমরা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে, যে বেশি বেশি শেয়ার করবে সেই কিন্তু এই সাইকেলটা ২,০০০ টাকায় নিতে পারবে। তো অবশ্যই কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম এরকম অফার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা দিয়ে রাখি। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে কিন্তু এরকম ২,০০০ টাকার সাইকেল আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এই সাইকেলটা কিন্তু আমরা যাচাই বাছাই করে যে আমাদের চ্যানেলে বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, তাদের জন্য কিন্তু এই সাইকেলটা আমরা ২,০০০ টাকা রাখবো। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক সাইকেল পেয়ে যাবেন, আমরা পরবর্তীতে আরো একটি ভিডিও দিব, সেই ভিডিও থেকে দেখে কিন্তু পারচেস করতে পারবেন। তো কেউ আজকের ভিডিও কিন্তু কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়েই কিন্তু অফার থাকবে। তাহলে দেখেন কালার কম্বিনেশনটা দেখেন আপনারা, মেয়ে বাচ্চাদের জন্য আসলে আপনার রাজকন্যা যে সময় সাইকেলটার মধ্যে বসবে মাশাআল্লাহ এত সুন্দর লাগবে। দেখেন আউটলুকটা দেখেন আপনারা, দেশি পণ্য আরএফএল এর পণ্য কিনবেন, দেখেন কত হার্ডি কোয়ালিটির একটি সাইকেল। বেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এবং কি সামনের বাস্কেটটা যদি আপনারা দেখেন সাইকেলের কালারের সাথে কম্বিনেশন করে কিন্তু ম্যাচ করে কিন্তু ঝুড়িটা দেওয়া আছে, স্টিলের একটি ঝুড়ি। এটা 20 সাইজের একটি সাইকেল, সিটটা আপ ডাউন করে 6 বছর থেকে 8-10 বছরের বাচ্চা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এই সাইকেলটা আমাদের বাংলাদেশি আরএফএল এর সাইকেল, এবং কি এই সাইকেলটাতে আপনারা দুই সাইডে কিন্তু সাপোর্টিং পেয়ে যাবেন, লাইটিং সাপোর্টিং, এবং কি দুই সাইডে কিন্তু এই দেখেন এই সাইডে কিন্তু সাপোর্টিং আপনারা পেয়ে যাবেন। তো এই সাইকেলটা 12 বছর কিন্তু বডির গ্যারান্টি আমাদের কোম্পানি থেকে কিন্তু 12 বছর বডির গ্যারান্টি পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে থেকে এই সাইকেলগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই সাইকেলটার প্রাইসটা আমরা রাখতেছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সাইকেলটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 8200 টাকা। তো যাদের লাগবে 8 থেকে 10 বছর পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারবে। সরাসরি আমাদের এখানে কিন্তু অনেক কাস্টমার কিন্তু আমাদের এখানে আছে। যে এই ভাইও কিন্তু প্রবাসী ভাই, উনি একটা সাইকেল আমাদের কাছ থেকে পারচেস করতে আসছে, উনি একটা সাইকেল নিচে আমাদের সাইডে ডেলিভারি হচ্ছে। আপনারাও যদি সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা টঙ্গী বাজার, আনারকলি রোড, মেসেজ জহির ট্রেডার্স আমাদের দোকানের নাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে টঙ্গী বাজার এসে আমাদেরকে ফোন করলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এই দেখেন আমাদের কাছে আরো অনেক মডেলের সাইকেল আসলে আমাদের কাছে আছে। সব সাইকেল তো এক ভিডিওতে দেখানো যায় না। যেমন এই যে ফিনিক্সের একটি সাইকেল দেখেন, অ্যাটাচড ক্যারিয়ারের 20 ইঞ্চি, এবং কি বড়দের জন্য কিন্তু আমাদের কাছে এখানে লেডিস সাইকেলগুলো আছে। তো আপনারা আপনাদের বাচ্চার বয়স বললে অথবা আপনারা যদি বলেন যে ভাই আমি ভিডিও কল দিব একটা সাইকেল দেখান, আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য প্রস্তুত। আপনারা ফোন দিবেন, আমরা সরাসরি ভিডিও কলে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। দেখানোর পূর্বে আপনারা শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারেন বাংলাদেশের 64 জেলায়। তো যাদের লাগবে সরাসরি আমাদের স্ক্রিন থেকে নাম্বার নেবেন, নিয়ে সরাসরি আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।